এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় আজ রাতের দিকে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে, ব্যাপক ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে এদিকে উপকূলীয় জেলা যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়া, হুগলি, আরামবাগ, কতুলা সরি কোতুলপুর, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, নদিয়া জেলার কৃষ্ণনগর, পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা এবং দুর্গাপুর সহ সোনামুখী এবং আসানসোলেও আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে বৃহস্পতিবার বাইশ তারিখ থেকে বাড়বে ঝড় বৃষ্টির দাপট। বৃহস্পতিবার বাইশ তারিখে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে জানাবো। তার আগে উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা দেখুন। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং এবং কালিম্পং, আলিপুরদুয়ারে আজ বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে রাতের দিকে। তবে বৃহস্পতিবার থেকে রয়েছে আরও বেশি ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই সব এলাকাগুলোতে। বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার এবং চন্দননগর, কলকাতা, বাংলাদেশের সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, যশোর, শ্যামনগর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া এবং কোলাঘাট, পশ্চিমবঙ্গের হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে বাঁকুড়া এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃহস্পতিবার বাইশ তারিখ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। সবথেকে বেশি ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই অংশটাতে। এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া পড়ছে, পাশাপাশি বনগাঁ থেকে শুরু করে এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এবং কাঁচরাপাড়া সহ নগরখোড়া এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। তবে এর সাথে বজ্র বিদ্যুতের প্রবল সম্ভাবনা থাকবে। বাংলাদেশের যশোর, কোচতপুর থেকে শুরু করে অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর এবং টুঙ্গিপাড়া, খুলনা বিভাগ, পাশাপাশি মুকসুদপুর, বালিয়াকান্দি, মাগুরা জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার বাইশ তারিখ বিকেলের পর থেকে আবহাওয়ার ব্যাপক ভোল বদল হতে পারে এবং এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির ধেয়ে আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বাইশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া চলতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ারে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে বাইশ তারিখ। শুক্রবার তেইশ তারিখেও ঝড় বৃষ্টির হাত থেকে রেহাই নেই। শুক্রবার তেইশ তারিখেও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। এর জেরে তাপমাত্রা বেশ কিছুটা কমবে। এবার এবার টানা ঝড় বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শুক্রবার তেইশ তারিখও দুপুর বিকেলের পর আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনার এলাকাগুলি এবং হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এদিকে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, এদিকে কাটোয়া, সিউড়ি, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে রয়েছে দেওঘর এবং গিরিধি সহ গোড্ডা, এসব এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং হাওড়া, হুগলিতেও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর এবং ময়মনসিংহ বিভাগের এলাকাগুলিতেও অর্থাৎ বাংলাদেশের এই এলাকাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার তেইশ তারিখ নাগাদ। তবে একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের রাজ্যে ঢুকছে, প্রবেশ করছে। এর ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতিও তৈরি হতে পারে। সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে শুক্রবার তেইশ তারিখ দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সাথে বজ্র বজ্রপাতেরও প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই বজ্রপাতের সময় নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে শনিবার চব্বিশ তারিখেও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে এবং সব উপকূলীয় জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ হাওড়া, এই হুগলি, কোলাঘাট, হলদিয়া, এদিকে রয়েছে চন্দননগর, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, নিউটাউন, খড়দহ, কোলাঘাট, বালিচক থেকে শুরু করে গোয়ালতোড়, হুগলির আরামবাগ, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম সহ বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, সোনামুখী এবং হুড়াতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ চলতি সপ্তাহে কয়েকটা দিন, অর্থাৎ প্রত্যেক দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহারেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবারের কি আপডেট, তারপরে যাব আমরা লেটেস্ট ঘূর্ণিঝড়ের আপডেটে। ঘূর্ণিঝড়ের কী অবস্থা, কি লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে জানাবো আপনাদের বিস্তারিত। তার আগে রবিবারের আপডেটটা একটু দেখে নিই আবহাওয়ার কী অবস্থা। রবিবারও কিন্তু কলকাতা সহ এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বিভাগের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার পঁচিশ তারিখ থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই অবস্থা। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে কোচবিহার এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ। অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে আপনারা জানেন ইতিমধ্যেই যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাইশ তারিখের মধ্যে, অর্থাৎ বাইশে মের মধ্যে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে এবং সেই নিম্নচাপটি ক্রমেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেই ঘূর্ণিঝড়ে আশ্রয় পড়তে পারে উপকূলীয় এলাকাগুলিতে। তবে কোন উপকূলে আঘাত হানবে এবং কত কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবে, কোন কোন জেলাগুলিকে ইতিমধ্যে সতর্ক করা হচ্ছে, এ বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে জানাবো। তার আগে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে দুটি সাগরে, অর্থাৎ আরব সাগর এদিকে বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। একটা আরব সাগরে, এটা মন্থা, এবং এটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এটির নাম হবে শক্তি। এবং এই ঘূর্ণিঝড় শক্তির কিন্তু বেশ কিছুটা শক্তি থাকতে পারে, কারণ আমফান আইলার মতন স্মৃতি উস্কে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে একাধিক আবহাওয়াবিদদের আবহাওয়ার মডেলে। দেখতে পাচ্ছেন আপনারা ইসিএমডব্লিউএফ এ কিন্তু এই যে মডেল, এই মডেলে দেখা যাচ্ছে কিন্তু এটি ঘূর্ণিঝড়টি তৈরি হবে এবং সেই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে এটি এদিকে উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে। অর্থাৎ এই এই উত্তর পশ্চিম দিকে যদি ঘূর্ণিঝড়টি বাঁক নেয় তাহলে এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে রয়েছে উড়িষ্যার উপকূল। অর্থাৎ পশ্চিমবঙ্গের গা ঘেঁষে উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে এবং উড়িষ্যা উপকূলের গা ঘেঁষেও পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। এটা সবথেকে বেশি অনুমান করা হচ্ছে। তবে ঘূর্ণিঝড় যা প্রকৃতি, গতি প্রকৃতি, অর্থাৎ আবহাওয়ার যা খামখেয়ালিপনা, সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড়টি চট্টগ্রাম বিভাগ অর্থাৎ বাংলাদেশের উপকূলেও আঘাত হানতে পারে। কারণ প্রকৃতির কথা কেউ বলতে পারে না কখন ঘূর্ণিঝড় কীভাবে কোথায় ঘুরে যাবে। তবে আবহাওয়াবিদরা নিম্নচাপ তৈরি হলে আরও স্পষ্ট তথ্য দিতে পারবেন এবং কিছুটা আরও স্পষ্ট হবে যে নিম্নচাপটি তৈরি হলে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে এবং ঘূর্ণিঝড়ের বিস্তারিত আরও বেশি ভালো জানা যাবে। তবে ইতিমধ্যেই যা লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে এবং সেই ঘূর্ণিঝড়টি আগামী উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে উপকূল ভাগে আশ্রয় পড়তে পারে। দেখুন এদিকে উপকূল ভাগে, এটা বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলে ঘূর্ণিঝড়টা চলে এসেছে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে উনত্রিশ তারিখের আপডেট। উনত্রিশ তারিখের আগামী উনত্রিশ তারিখের আপডেটে দেখা যাচ্ছে অগ্রিম যে এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে সব থেকে বেশি বলে অনুমান করা হচ্ছে। সেই ক্ষেত্রে কলকাতা সহ যে উপকূলীয় জেলাগুলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি এবং এদিকে মুর্শিদাবাদ সহ অর্থাৎ নদিয়া জেলা, এদিকে সব দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চলতে পারে ঘূর্ণিঝড়ের প্রভাবে এবং বেশ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে ইতিমধ্যেই আবহাওয়াবিদদের নানান মডেল থেকে। তবে এদিকে ঘূর্ণিঝড়টি যদি পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়ে তাহলে বাদ যাবে না বাংলাদেশের উপকূলের জেলাগুলি, যেমন এদিকে সুন্দরবন থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এবং খুলনা বিভাগ এই এলাকাগুলো এবং টেকনাফ এই এলাকাতে ব্যাপক পরিমাণে ধ্বংসযজ্ঞ চালাতে পারে ঘূর্ণিঝড় শক্তি, এমনটা কিন্তু ইতিমধ্যেই মোটামুটি আন্দাজ করা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন এবং কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটা কিছু স্পষ্টভাবে জানায়নি। তবে নিম্নচাপটি তৈরি হলে অবশ্যই তারা জানাবে, তারা অবশ্যই এর ওপরে পুঙ্খানুপুঙ্খ নজর রাখছে। আপনারাও বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিটি লেটেস্ট আপডেট আপনারা ঠিক সময় মতন পেয়ে যাবেন। অবশ্যই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।